আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে, আমরা যারা এই মুহূর্তে কথাগুলো শুনবো খুব মনোযোগ দিয়ে গুরুত্ব সহিত শুনতে চেষ্টা করব। তার কারণ হচ্ছে আসন্ন কোরবানিকে উপলক্ষে আমাদের বাংলাদেশে বিলুপ্ত একটি প্রাণী, যেটি সচরাচর আমাদের বিভিন্ন অঞ্চলে নাই, তবে এটি বর্তমানে বাজার ঘাটে বিভিন্ন জায়গায় এগুলো আমরা দেখতে পাচ্ছি, যেটার নাম হচ্ছে গয়াল। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এবং হাদিসের মাধ্যমে যেগুলো আমরা পেয়েছি সেগুলো হচ্ছে পাঁচটি পশুর মাধ্যমে কোরবানিগুলো করা যেতে পারে। এর মধ্যে এক নম্বর হচ্ছে উট, মহিষ, গরু, দুম্বা, ভেড়া, খাসি। এগুলোর মাধ্যমে আমরা সকলে কোরবানি করতে পারবো। কিন্তু যে গয়ালের নামটা বর্তমানে গরুর মতো দেখতে সেম, শিংগুলো একেবারে অনেক গরুর থেকে একটু ভিন্ন হয়। তার উপরে যে আমরা যে ষাঁড়গুলোর গজ বলে থাকি, এটা থেকে আরেকটু বেটার। বেটার বলতে এটা আমাদের ষাঁড়গুলোর যে গজগুলো এটা খাড়া খাড়া থাকে, আর গয়ালের গজগুলো একটু চওড়া হয়, প্রশস্ত হয়। এটা দেখতে সেম, কিন্তু আমাদের গৃহপালিত যে পশু গরু ষাঁড়ের মতোই। তবে যেহেতু হাদিসের দ্বারা গয়ালের নামটা আমরা উল্লেখিত পাই নাই, এটা দিয়ে কোরবানি করা যাবে না। হরিণ কিন্তু একটা সুন্দর একটি প্রাণী, এটা কিন্তু জায়েজ, কিন্তু এটা দিয়ে কোরবানি চলে না। আপনি গয়াল দ্বারা আপনার খাবারের চাহিদা মিটাইতে পারবেন, গোস্তের যে চাহিদাটা সেটা পূরণ করতে পারবেন। কোরবানির ক্ষেত্রে যদি আসেন তাহলে গয়াল দ্বারা আপনারা এটা দিতে পারবেন না, এটা জায়েজ হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।